चलो तो जानिबा हमरा बाजार शोरूम में कौन बेनिफिट अछि गजा बाजार जोटो तो किनिले कौन बेनिफिट कौन फैसिलिटी रो जानिबा तो चलो तो तो फाइनली अपन को भद्रक रो बाजार जो तो शोरूम रे हम अछि हमरा एटा बाजार जो तो संजीवनी मोटर जोटा कि हमरा फाइव टर्न ऑपोजिट साइड रे हम शोरूम रहू तो फर्स्ट बेनिफिट तो कौन रोच बजाज ऑटो किस सर्विस जानिबा तो बेसिकली दौरान बर्तमान भद्रक बजाज शोरूम ऑटो जोड़ा बजाज ऑटो बर्तमान तो नंबर वन पोजन भद्रक डिस्ट्रिक्ट तो मार्केट आरटीओ फिगर ऊपर देखिया नंबर वे अच्छा अदर ऑटो जोड़ा डिपार्टमेंट अच्छे चार कंपानी अच्छी आपे अतुल महिंद्रा ग्रिप्स से कंपनी पर आरटीओ फिगर रे

अः दुश एक किलोमीटर जाऊटा कि अदर भेरिय तो सब हाइस्ट बजाज सैड रोचा कि बजाज ऑटो सोरुम संजीवनी तो संजीवनी मोटर्स बहुत कम रेट कम प्राइस बजाज ऑटो तो पाइबे डीजेल इलेक्ट्रिको तो तो सी तो तो एन जी ओटो तो तो अल भेरिएटो आपको देखो सो रूम जो फ्रंट देखिए देखता

রুম আছে যা কি কষ্টমর ওয়েটিং রুম আপনার এটি আমার সার্ভিস হচ্ছি তো কম সে কম পাঁচ ছাত খাড়ি আপনার থার ভিতরক চারটা পাঁচটা গাড়ি সার্ভিস সরিলা পশিব তো এটি আপনার দেখে গাড়ি আসছে কাম হওয়াপি সব মার্ক দিয়া হইছে গাড়ির রহা

তো এইটি গাড়ি সব মডেল স্টক কন মডেল দেখ মডেল রিজেল ভেট অটো ইলেকট্রিক অটো সিএনজি অটো অল ভেয়ে অটো এভেলেবল অলল কত মিডিয়ম কত বিগ পাঞ্জর সব ডোলা বিভেলেবল অলেকট্রিক ডিজেল সিএনজি রডেল দেখছি মিডম রটো যটো যা কি আমি কম সে কম আপনার সাত আট জন নয় বসি মডেল

উঠা যেত উঠা উঠা পিক অটো তার ফিটিং বডি আপনার দেখি অনফিটিং বডিট বডি তো দেখুন কম সে কম ইয়াধার আপনার বার রু তে জন বসি পাবেন আপনার সিষ্টম বি বহু মডিফাই করছি যদার ভেঞ্ অটো নি বজা অটো পে আপনার আপ কিছু ভেজ রটো দেখবি সিএন জি ইট্রিক ডিজেলিয়াল যা বজাজ ইলেকট্রিক অটো তারপাটি রে মাইলে দেখি তো আগু যাইট কলার গাড়ি দেখা হচ্ছে ইলেকট্রিক বজাজ ডোলা অটো তো আপনার দেখুন মেক্সিমা জেড সিএনজি যিডিল অটো বজাজবল ফিটিং বডি ফিটিং বি আপনার দেখুন তো বহু কম ডাউন পেমেন্ট বহু কম শোনা ভদ্রক বজাজ অটো সো রুম সঞ্জীবনী মোটরস গাড়ি আপনার বহু মজবুত রজাজ অব দমদার মাইলেজ রঞ্জীবনী মোটরস বজা সো রুম এভেলেবল অল ভেট অটো আপনার দেখছি আপনার দেখ মডেল এটা হচ্ছে ইলেকট্রিক ইভিওটো যাহ না বজাজ রোগ তার মডেল পি সত্যি বার মডেল যদি আপনার দুইশো একাবন কিলোমিটার যাইপর যদার ভেট অটো রিফি ডিফল্ট রিফিকল্ট যমদার পাওয়ার মাইলেজ যটো কু কাটি বজাজ তারাবন ইলেকট্রিক ভেটো আপনার তো তা পাখ যা দেখুন এটা সিএন ভেট আপনার বিগ পাসেঞ্জর ইলেকট্রিক লিং করছে কিছু দিন পর আসি ভদ্রক বজর এই যডেল ভেট আপনার তো এটা রয়েছে আপনার সিএন জি ভেন্ট অটো বিগ ম্যাক্সিমা এক্স ওয়াইড রিএন তার পাশেঞ্জর তারপর যদি গ্যাস বুঝতে পারচাল পাখা পি মাইলেজ দেখব তো দেখুন বুলে কি আপনাকে দেখি ভদ্রক সঞ্জীবনী মোটর বজাজ সো রুম আভেলেবল লো ডিপি হার সহ লো কি আপনার ফাইন আপনার বহু গুড়ে ফ্যাসিলিটি রয়েছে সর্ভিস আপনার অদর ভেঞ্চ রোড রে আপনার সভিস ফ্রি পাইবে বজা ওটার ফ্রি সারিসস ফ্রি চেকঅপ ওয়াশিং তিনটা সর্ভিস অদর ভেট ওট পেন ব্লাক কলার ডিজেল অটো অটো রিটা কলর বাজার ভের মজবুত গাড়ি আপনার তো ডোলা আপনার কি সবটু বেটার আপনার কি ছুটার ছ ফুট ডোলা যা আপনার চেচিস রেচিস সেই চেচিস আপনার হাইটল কেবিনটা যা ডেঙ্গা লোক কমফটেবল জোনে বসে পো গোটে তার গুড লুকিং দেখুন ফ্রন্টে যখন দেখুন বজাজ অটো তার অদর ভেজে আপনার ফাইবর পাইবে বজাজ ওটো আপনার টিণ রবে যা কি আপনি চড়ি কি নাচলে কিছু অসুবিধা নাই আপনি তারা দেখুন তার ফ্রন্ট সকবচর আপনার দেখবে আপনার বজাজ অটো রবল সকবচর রক অদর ভেন্ট ওটো রে সকবচর রজাজ ডবল সকবচর সহি তো বজাজ অটো রে প্লস পয়েন্ট রয়েছে আপনার অবেটো দেখবে চকা আপনার তেডেকি রপে অতুল মহিন্দ্রা গ্রীপ্স কোম্পানি কেবল বজাজ অটো দেখবে আপনার ফ্রন্ট টু ফ্রন্ট চকা যা কি তার পিকঅপিজ চেচিশ রসি টিস্টম বি আপনার চারশো সতর পয় জিরো ফাইভ রি সি যা কি রয়েছে অর্ডার ভেয়ে হেভি পিকঅপ রেভি মাইলেজ তো সিষ্টমটা ওল্ড ভসন টা তার নিউ মডেল বাহার করছি দেখন্তু তার তারিটণা সিস্টেম বি তার তেল ট্যাঙ্কিটা পছরে থাক আপনার এটা ফ্রন্ট আছি কমফটেবল জোন ড্রাইভর বসিক আপনার পকাই পেয়ে তো চেচিস আপনার টাটা আসি চেচিস লং ডাল আপনার পাইলে ছুট রা আপনার সাড়ে পাঁচ ফুট পাইলে আপনার দেখুন বাজাজ ডালা এক্স এল কারণ লোডিং যদি আপনার গভর্নমেন্ট পাংবেন আপনার কমফর্টে জোন চৌদ কুইন্টাল পনেরো কুইন্টাল নিয়ে যাবে গাঙ্গি রাস্তা আপনার নাই তো দেখি পাই ডলার চারিটি কলার ভের রে গোটে কলার গোটে রেড গোটে ব্লু কলার গোটে হাইট কলার যা কি অদর ভেট অর্থ ডিফল্ট বহু ডিফল্ট বহুত সুন্দৰ মজবুতৰ ডাঙৰ অধৰ গাড়ী টো বহুত কিছু ফাইদা আপোনাৰ পাৰিব যদি বজাজ অট' নেওচোন সঞ্জীৱনী মটৰ বজাজ অট' চ'ৰুম ৰে এভেলেবল অম্বৰবি আপোনাক ডবল চেভেন থ্ৰী ফাইভ চি ফৰ ওৱান এইট এই নম্বৰ ৰে কণ্টেক্ট কৰিব মতে যদি অধিক কিছু জানিব মতে কণ্টেক্ট কৰি পাৰিব কমেণ্ট ৰে জানে অধৰ গাড়ী বিষয়ে কিছু ফিউচৰ জানে কমেণ্ট হি কৰি পাৰিব কল বি কৰি পাৰিব আপোনাক ভিডিঅ' টি দেখুচাৰ আপোন মানুহ অনুৰোধ শেষ যায় দেখুন লাইভ রে আপন মানুষ যাহ কোয়েশ্চেন মানে কন্টাট করে পেয়ে মো মোবাইল নম্বর ডবল সেভেন থ্রি ফাইভ সেভেন থ্রি সিক্স ফোর ওয়ান এইট এই নম্বর কন্টাক্ট করবে বজাজ অল ভেন্ট রটো পেয়ে ডিজেল অটো সিএনজি অটো ইলেকট্রিক আমার কিছুটা ডিস্ট্রিক্ট আমার কি আমি ভদ্রক ডিস্ট্রিক্টাজপুর কেন্দ্রাপড়া ডিস্ট্রিক্ট বালেশ্বর কেউঝর ময়ূরভঞ্জ অদর ডিস্ট্রিক্ট আমার এলাও না পারি ক্যাশ ডিস্ট্রিকটা ক্রাইটে এরিয়া কিলোমিটার লিমিট সেই প্রোবলেম হচ্ছে আপনার যদি যোনাক আমাৰ বজাৰ চ'ৰুম এভেলে দেখোন চি এন জি ইলে অট' ডিজেল অট' অল ভেৰিয়েণ্ট অট' অ ফাইনাঞ্চ কিছু ডকুমেণ্ট ক্ৰাইটেৰিয়া ৰন্ কাৰ্ড ভোটৰ কাৰ্ড ইলেক্ট্ৰ বেংক একাউণ্ট ফট এই ডকুমেণ্ট দিলে আপোনাৰ চিভিল প্ৰমু চিভিল প্ৰলিল স্ক'ৰ যদি বেটৰ থাকিব আমি ফাইনেন্স আমি তো আপনার জলদি জলদি কন্টাক্ট করবে যদি গাড়ি পরচেজ করি বুকিং করি ভদ্রক বজাজ অটো শো রুমে আপনার পাই ভদ্রক বজাজ অটো সো রুমে সঞ্জীবনী মোটর চরম্পা ফাইট অপোজিট সাইড রে আমার ডমকল অফিসার সোরুম রয়েছে এনএচ রাইট কু লি আমার সো রুম তো বহুত কম সুবিধার আপনার কম ডাউন পেমেন্ট কম সুতরাং লো ইন্টারেস্ট সহ আপনার পাইপার বজাজ অটো আপনি মো লাইভ রে অপন মানুষ আ ভিডিও দেখ ভাই জ বরহপুর রাইভ রে ভাই জনে বরমপুর গাড়ির মডেল লাইভ কেবি তো চালু যাহি রিকারমেন্ট যা বি দরকার আপনার মতো কন্টাক্ট করে পেবে মো মোবাইল নম্বর ডবল সেভেন থ্রি ফাইভ সেভেন থ্রি সিক্স ফোর ওয়ান এইট এই নম্বর কন্টাক্ট করবে সঞ্জীবনী মোটর চরম্পু অপোজিট ফাই স্টেশন এইসব লোকসন রাড়ির ফাইনান ডকুমেন্ট আপনার কেবল আধার কার্ড পান কার্ড ভোটার্ড ইলেকট্র বিল ব্যাঙ্ক একউন্ট ফটো এইসব ডকুমেন্ট দে আপনার সিভিল প্রোসেস করবু সিভিল প্রোসেস কলাপরে আপনার যদি গুড সিভিল স্কোর থাকি আপনার ফাইন দিয়ে আমার কিছু অসুবিধা নাই তো তো এই ডকুমেন্ট চেকিং করব কমফটেবল জোনে আপনার যদি সিভিল স্কোর সাতশো পচাশ উপর থাকে গুড স্কোর রে আপনার আরামসে ফাই যা ডিফল্ট রাখছি স্কোর তো যদি মিনিমম থাকবে আমি ফাইন কি অপশন যা মধ্যে গাড়ি এইটা ভদ্রক ভাই জগবন্ত বাবু ধন্যবাদ যদি আপনার কিছু বুঝবার অনেক কন্টাট করবে ভদ্রক বজাজ সো রুম সঞ্জীবনী মটর না দিচ্ছে বিজয় ভদ্রক বজাজ ইউট্যুব চ্যানেল এই চ্যানেলে কন্টাট করে মত কণ্টেক্ট নম্বৰ লাইভ ৰেল পাই ভদ্ৰঞ্জীৱনী মটৰ যা হাই জেছ অ ভাই নম্বৰ লিষ্ট বজাৰ বৰ্তমান আমাৰ নম্বৰ লিষ্ট নম্বৰটো নম্বৰ লিষ্ট নম্বৰ ওৱান পোজন আমি मार्केट से हंड्रेड टू हंड्रेड परसेंट इलेक्ट्रिक भेरिएटो बजाजो इलेक्ट्रिको सीएन नंबर वन अच्छा अदर भेरिएटोर बजाज अटो ठू अलग किसी डिफरेन्ट अटो खुशी महिंद्रा ग्रीप्स जीजस्व इंजिन ना ग्रिप्स इंजिन को बजाज रोज बडीज इंजीन आिकअपी मैलेज बजाजी मोटर्स गाड़ मॉडल फ्यूचर विषय जान चाहिए भाई মতে কণ্টেক্ট কৰি পাৰিব নম্বৰ আই দিব ডবল ছেভেন থ্ৰী ফাইভেন থ্ৰী ফ'ৰ ওৱান এইট ডবল চেভেন থ্ৰী ফাইভ চেভেন থ্ৰী ফ'ৰ ওৱান এইট ভদ্ৰক বজা অট' চ'ৰুম সঞ্জীৱনী মটৰ্চ লোকেশৰপা ফাৰ্টেচন অপোজি দমকল এন এচ কু লাগিছে বজা অট' চোৰুম সঞ্জীৱনী মটৰ্চ যোন আমাৰ চৰম্পা ৰে तो रो क्राइटेरिया बहुत किसी कहली गाड़ी फ्यूचर ले रेट भी बहुत कम इंटरेस्ट भी बहुत कम आ उची सुधार भी कम बेनिफिट गुड बजाज जदी भी जदिबी बजाज ऑटो तीनटा सर्विस ते को फ्री पाइबे नो चार्जेस ना लेबर चार्जेस ना वाशिंग चार्जेस ना चेकअप चार्जेस ना मोबाइल चार्जेस कोनोसी चार्जेस लागिबनी भद्रक बजाज ऑटो सर्वे संजीवनी जदी गाड़ी नौकर তিনিটা চৰ্চা ফ্ৰি পাই পাৰিব যি অদৰ ভেৰিয়েণ্ট অট'ৰে আপোনাৰ ফ্ৰি পাই নি আপোনালোক লেবৰ চাৰ্জেছ ফ্ৰী পাই মোবিলি যা ফিলাক পইচা লাগিব যি বজাজ অট'ৰে আপোনাৰ তিনিটা ফ্ৰী নো চাৰ্জেছ কমফৰ্টেবল জোন ৰেবে তিনিটা পেড চৰ্চ অ

যমদার পাওয়ার রাশি বজাজ রিজেল অটো ডিজেল অটো আর সিএন জি সিএনজি ইলেকট্রিক অটো এইসব মডেল রেডম অটো রিগ রিএন জি রসেঞ্জর নোট তার মাইলেজ কম সে কম এনএচে আপনার চালিশ এভব দেখ গাঁ গড়ে চলা যদি মিডিয়ম ভেজ নয় পঁয়ালিশ গাঁগ গলি আসলে বাইশ তেয়াল রে স্মলটা রা কম্প সিএনজি যখন ভদ্রক্টেশন লাগুছে আপনার মিনিমম মাইলেজ দেখব আপনার পেট্রোল অপশন বি রয়েছে সিএনজি উইথ যদি ডাল বি নতুন সত্যশ আঠাইশ আ ভি গাড়ি নাম ইাড় আপনার দুইশ একাবন কিলোমিটর রেঞ্জ রহব চারি ঘন্টা রু সাড়ে চারিটা আপনার চার্জ কলে দু কিলোমিটর রেঞ্জ রহব গভর্নমেন্ট সবসিডি বর্তমানে আপনার অ জানুয়ারি মান্থে আপনার গভর্নমেন্ট প্রোভাইড করুক ফেব্রুয়ারি মান্ডের আসিনি ফেসিলিটি তো এবে বি বজাজ অটো সোরুম সঞ্জীবন এভেলেবল অলেক্ট্রিক ডোলা অটো সিএনজি অটো ডিজেল অটো যদি আপনার ডাল অটো তার মডেল পি নবে যা কি সরি আপনার সি নবে মডেল যেন রয়েছে শহে অনত চার্জ কলে শহে অনৈত কিলোমিটর যলা অটো তার গ্রে কলার আাইট কলার এভেলেবল হোক पैसेंजर ऑटो नोचुन तार व्हाइट कलर आ गोडे लाइट ब्लू कलर होची एई तो मॉडल होची तो जो भाई माने लाइव रोछंती आपन मानन को खुदेर धन्यवाद जहाव मत सपोर्ट करचंती म वीडियो को, को देखुचंती तो जय जगन्नाथ शुभ संध्या आपन मानन को तो विजय भद्रबाजा चैनल को आपन देखुचंती स्योर सब्सक्राइब करिवे आ মতে পাই দিয়ন্তু আগু আছে আপোনালোকে অলপ ডিজাইন তাৰ ফিউচৰ বি বতাই কিবি কয়ি তিডিঅ টি এতিয়া যদি আপোনাক ভিডিঅ' টি ভাল লাগি থাকে লাইক কমেণ্টক্ৰাইব কৰিব ভুলিব নেকি আপোনাৰ অনুৰোধ ৰুভ সং জয় জগন্নাথ জয় জগন্নাথ নমস্কাৰ